আপনারা সকলেই জানেন, চাকরি পরীক্ষায় চূড়ান্তভাবে মনোনীত হওয়ার পর মেডিকেল টেস্ট করতে হয়। কি কি টেস্ট করতে হয়, কত টাকা খরচ হয় সে নিয়ে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিওর নিচে অনেকেই অনেক বিষয় জানতে চেয়ে মন্তব্য করেছেন। চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে সেই সমস্ত প্রশ্নের যথার্থ উত্তর দেওয়ার জন্য। চলুন তাহলে শুরু করি। হাসান শিকদার তিনি জানতে চেয়েছেন, ভাই সিগারেট খেলে কি ধরা খায়? একই রকম প্রশ্ন আকিব জায়েদ তিনিও জানতে চেয়েছেন, সিগারেটে কি পজিটিভ আসে? সিগারেট সেবনে ডোপ টেস্টে পজিটিভ আসবে কি না এমন প্রশ্নের জবাবে বিশেষজ্ঞরা বলেছেন হ্যাঁ, আসতে পারে। ধূমপান যেহেতু মাদক গ্রহণের অন্তর্ভুক্ত এবং মানবীয় জৈবিক প্রক্রিয়ায় প্রভাবক, কাজেই দীর্ঘদিন এগুলো সেবন করলে তার ডোপ টেস্টে প্রভাব ফেলতে পারে। তবে স্বল্প মেয়াদের কিংবা অনিয়মিত হঠাৎ দুই একবার সিগারেট সেবন করলে ডোপ টেস্টে নেগেটিভ আসবে। যারা সিগারেট নিয়মিত খান, ডোপ টেস্ট থেকে বাঁচতে চাইলে কমপক্ষে দশ থেকে পনেরো দিন এর ধারে কাছেও যাবেন না, তাতে হয়তো রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। এটা অবশ্য নির্ভর করছে কিভাবে আপনার ডোপ টেস্ট করা হবে। যদি মূত্র পরীক্ষার মাধ্যমে করা হয় তবে এই দশ পনেরো দিনের স্যাক্রিফাইসে ডোপ টেস্ট থেকে আপনি বেঁচে যেতে পারেন। সুজন রয় তিনি জানতে চেয়েছেন, শুনলাম পাঁচ হাজার আটশো টাকা নাকি নেবে, এ সংক্রান্ত বিস্তারিত ভিডিওতে কিছু বলেন প্লিজ। অর্থাৎ তিনি জানতে চেয়েছেন চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের যে মেডিকেল টেস্ট সম্পন্ন করা হবে তার জন্য খরচ হবে পাঁচ হাজার আটশো টাকা। স্বাস্থ্য পরীক্ষার উপর যে ভিডিও আমি দিয়েছি সেখানেই বলেছি যে মেডিকেল টেস্ট করতে কত খরচ হতে পারে। আপনি যে খরচের কথা বলেছেন অর্থাৎ পাঁচ হাজার আটশো টাকা, কিছু জেলায় এমন খরচও লাগতে পারে, আবার কিছু জেলায় দু হাজার থেকে তিন হাজারের মধ্যেও হয়ে যাবে, আবার কিছু জেলায় তিনশো থেকে এক হাজার টাকার মধ্যেও সব হয়ে যাবে। বিষয়টা পুরোটাই নির্ভর করবে নিজ নিজ জেলা সিভিল সার্জন অফিসের উপর। এ নিয়েও অনেক লেখালেখি হবে ফেসবুকের বিভিন্ন গ্রুপে। যখন আপনাদের মেডিকেল টেস্ট শুরু হবে কথাটা মিলিয়ে নেবেন। ফাতেমা তাবাচ্ছুম তিনি জানতে চেয়েছেন, ডায়াবেটিস থাকলে কি সমস্যা হবে? কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে মেডিকেল টেস্টে বাদ পড়ার কোনো সম্ভাবনা আছে কি না? অনেকেই ভয় দেখিয়ে থাকেন যে ডায়াবেটিস থাকলে স্বাস্থ্য পরীক্ষায় বাদ দেবে। তথ্যটি সত্য নয়। তবে আপনার যদি ডায়াবেটিস থাকে তবে তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে মেডিকেল টেস্টের সময়টাতে ডায়াবেটিস যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্য যাবতীয় নিয়মকানুন মেনে চলার চেষ্টা করবেন। দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
পার্থ রয় তিনি জানতে চেয়েছেন, ভাই মদ খেলে কি কোনো সমস্যা হয়, বলবেন প্লিজ। ভাই, মদ এক ধরনের অ্যালকোহল, কাজে মদ খেলেও ডোপ টেস্টে ধরা পড়বে। তবে মদ খেলে ডোপ টেস্টে বাদ পড়বে কি পড়বে না তা নির্ভর করছে সে কতদিন আগে মদ পান করেছে তার উপর। প্রথমে আপনাকে আগে যে বিষয়টি জানতে হবে তা হচ্ছে ডোপ টেস্টে সর্বোচ্চ এক সপ্তাহ মুখের লালার মাধ্যমে, শেষ দুই মাস রক্তের মাধ্যমে, শেষ বারো মাস বা এক বছরে চুল পরীক্ষার মাধ্যমে পাওয়া যাবে। এছাড়া ডোপ টেস্টে স্পাইনাল ফ্লুইড পরীক্ষার মাধ্যমে গত পাঁচ বছরের মধ্যে যদি কেউ মাদক গ্রহণ করে থাকে তবে ডোপ পরীক্ষায় ধরা পড়বে। এখন ব্যাপারটা যা দাঁড়ালো তা হচ্ছে, যদি ডোপ টেস্ট মুখের লালার মাধ্যমে করা হয় তবে শেষ দিনের মধ্যে যদি মদ পান করেন তাহলে ধরা পড়ে যাবেন, তবে সাত দিন পূর্বে মদ পান করলে বেঁচে যাবেন। পরীক্ষাটা যদি করা হয় রক্তের মাধ্যমে তাহলে শেষ দুই মাস অর্থাৎ ষাট দিনের মধ্যে যদি মদ পান করেন তাহলে ধরা পড়বেন। পরীক্ষাটা যদি করা হয় চুলের মাধ্যমে তাহলে এক বছরের মধ্যেও যদি মদ পান করে থাকেন তাহলে ধরা পড়বেন। এটা নির্ভর করছে ডোপ টেস্ট কি দিয়ে করবে তার উপর। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। যদি সরকারি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে এখন থেকেই এসব বাদ দিন। সোনিয়া পারভিন তিনি বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, মেয়েদেরও কি ডোপ টেস্ট করানো হয়? ইনশাআল্লাহ অবশ্যই রিপ্লাই করবেন আশা করছি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মেয়েদেরও কি ডোপ টেস্ট করানো হয় কিনা। ডোপ টেস্ট ছেলে বা মেয়ে উভয়ের জন্যই বাধ্যতামূলক। প্রমাণসহ আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। পূর্বে কিন্তু ডোপ টেস্টের কোনো বিষয় ছিল না চাকরির ক্ষেত্রে। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সুরক্ষা সেবা বিভাগ একটি পরিপত্র জারি করে দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে। সেখানে যে বিষয়টা তা হচ্ছে সকল শ্রেণীর সরকারি চাকরিতে প্রবেশের সময় বিদ্যমান ব্যবস্থার সাথে ডোপ টেস্ট অন্তর্ভুক্তকরণ সংক্রান্ত। ঠিক তারপর থেকেই কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের ডোপ টেস্ট করা বাধ্যতামূলক। বিষয়টা আমরা একটু পড়ে দেখি। উপর্যুক্ত বিষয়ে সূত্রস্থ স্মারকের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সকল শ্রেণীর সরকারি চাকরিতে প্রবেশের সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড অথবা ক্ষেত্রবিশেষে তৎকর্তৃক মনোনীত কোনো মেডিকেল অফিসার কর্তৃক স্বাস্থ্য বিষয়ক যে সকল পরীক্ষা করা হয় তার সাথে প্রার্থী মাদকাসক্ত কিনা তা পরীক্ষা করার জন্য ডোপ টেস্ট অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রস্থ স্মারকের মাধ্যমে অনুরোধ জানিয়েছে। এখানে কিন্তু কোথাও উল্লেখ নেই শুধুমাত্র ছেলেদেরই ডোপ টেস্ট করতে হবে। সরকারি চাকরির ক্ষেত্রে ছেলে হোক অথবা মেয়ে হোক সবার জন্য ডোপ টেস্ট বাধ্যতামূলক। আশা করি আপনি আপনার যথার্থ উত্তর পেয়ে গেছেন। মোহাম্মদ আবু ইসহাক তিনি জানতে চেয়েছেন ডোপ টেস্টে পজিটিভ আসলে করণীয় কি?
ডোপ টেস্টের ফলাফল পজিটিভ আসলে কি হতে পারে? কারো ডোপ টেস্টের ফলাফল যদি পজিটিভ আসে, ওই ব্যক্তিকে মাদকাসক্ত বলে ঘোষণা করা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা স্থানীয় সরকারের কোনো কর্মচারী যদি মাদকাসক্ত হিসেবে চিহ্নিত হয়, তবে তার বিরুদ্ধে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে চাকরি থেকে বাদ পড়ে যাবে কিনা এমন সুনির্দিষ্ট নীতিমালা এখন পর্যন্ত জানা যায়নি। হয়তো বিভাগীয় কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে। তাহলে ডোপ টেস্ট থেকে বাঁচার উপায় কি, এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও চ্যানেলে আছে, দেখে নেবেন। তবে এখানে সংক্ষেপে বলতে চাই যে ডোপ টেস্ট থেকে বাঁচার একটাই উপায়, আর তা হচ্ছে মাদক গ্রহণ বন্ধ করা। যদি কোনো মাদক গ্রহণ করে থাকেন, তবে সেই মাদক শরীর থেকে চলে না যাওয়া পর্যন্ত ডোপ টেস্ট না করাই ভালো। হয়তো আপনি কোনো চাকরিতে চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন, কিন্তু ডোপ টেস্টে পজিটিভ আসলো, তখন আপনার চাকরি পাওয়াটা অনিশ্চিত হয়ে যেতে পারে। কোন মাদকের রিয়াকশন শরীরে কতদিন থাকে এ নিয়ে একটা ভিডিও দেব, তাহলে সহজেই বুঝতে পারবেন। কোনো মাদক যদি আপনি গ্রহণ করে থাকেন, তবে কতদিন পর আপনি ডোপ টেস্ট করলে কোনো সমস্যা হবে না, সেই ভিডিওটি দ্রুতই দেওয়ার চেষ্টা করব। মাসুম জয় তিনি জানতে চেয়েছেন, মেডিকেলের পর কি কাউকে বাদ দেওয়া হয়? স্বাস্থ্য পরীক্ষায় গুরুতর কোনো সমস্যা ধরা না পড়লে চাকরি থেকে বাদ পড়ে না। স্বাস্থ্য পরীক্ষায় কোনো কিছু ধরা পড়া মানেই বাদ পড়া নয়। এখানে মাত্র একটা লেভেল যাচাই করা হয়, সেই লেভেল ক্রস করলে তার ফলাফল পজিটিভ হয়। আর পজিটিভ হলেই যে বাদ পড়ে যাবে বিষয়টা তেমন নয়। কোনো বিষয়ে যদি পজিটিভ আসে, তখন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়ে থাকেন চিকিৎসার মাধ্যমে যদি তার আরোগ্য সম্ভব হয় তাহলে তাকে বিশেষ বিবেচনায় রাখা হয়। মাহফুজুর রহমান তিনি জানতে চেয়েছেন, মেডিকেল কি এত কঠিনভাবে করা হয়? হ্যাঁ, প্রশ্ন তো তাই, মেডিকেল কি আসলেই এত কঠিনভাবে করা হয়? দেখুন, মেডিকেল টেস্ট সহজ হবে না কঠিন হবে এটা নির্ভর করছে আপনি কোন চাকরির জন্য স্বাস্থ্য পরীক্ষা করছেন তার উপর। ডিফেন্সের চাকরিগুলো যেমন পুলিশ, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, এসব চাকরির ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষাই প্রধান। স্বাস্থ্য পরীক্ষার পর অন্যান্য ধাপের পরীক্ষা সম্পন্ন হয়ে থাকে। সরকারি অন্যান্য চাকরির ক্ষেত্রে মেডিকেল টেস্ট কিছুটা সহজ হয়ে থাকে, তবে ডোপ টেস্ট সব চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক। মোহাম্মদ মাহাদি হাসান হাওলাদার তিনি জানতে চেয়েছেন, H B S A G positive থাকলে কি বাদ দেবে? মূলত তিনি জানতে চেয়েছেন H B S A G positive থাকলে বাদ দেবে কিনা। H B S A G এর পুনরূপ হচ্ছে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন, অর্থাৎ হেপাটাইটিস বি ভাইরাস। অপ্রিয় হলেও সত্য, হেপাটাইটিস বি এর ফলাফল যদি পজিটিভ আসে অনেক ক্ষেত্রে চাকরি থেকে বাদ দেওয়া হয়। যদিও কেউ কেউ হেপাটাইটিস বি ভাইরাসের কারণে চাকরি থেকে বাদ পড়াটাকে বেশ হতাশাজনক হিসেবে ব্যাখ্যা করেন।
তো বন্ধুরা, এই প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদের কেমন লাগছে মন্তব্য করে জানাবেন। আপনাদের যদি আরও কোনো বিষয়ে সংশয় থাকে, কোনো কিছু জানার থাকে, মন্তব্য করে জানাবেন। চেষ্টা করব সেই প্রশ্নগুলোর যথার্থ উত্তর দেওয়ার জন্য। কথা হবে পরবর্তী ভিডিওতে। আর সেই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে পরের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।